ডান পাশে আবু সাঈদের
আপনি মাথাটা
اللهم آمين.
اللهم آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين মেহরবান তোমার দরবারে হাত তুলছি। সকল গুনাহ খাতা মাফ করে আল্লাহ, সামনে রেখে আমরা হাত তুলেছি, তুমি জানো এই দিন ইসলামের জন্য, দিনের জন্য, দেশের জন্য, জাতির জন্য কোরবানি করেছেন, তাদের কোরবানি কবুল করে তার মাধ্যমে যে নতুন করে স্বাধীন হয়েছে রব্বুল আলামিন, আল্লাহ তাকে দান করো রব্বুল আলামিন, জান্নাতের উচ্চতম মর্যাদা দান করো, তার সমস্ত নেক আমল কবুল করো তার ভুলভ্রান্তিগুলো ক্ষমা করে দাও। তার জীবিত পিতামাতাকে তুমি আল্লাহ তার যারা ভাই বোন সবাইকে সুস্থ রাখো, ভালো রাখো। ইয়া রাব্বুল আলামিন, দেশটাকে তুমি হেফাজত করো, আমাদের সবার ইমান হেফাজত করো। ইয়া রাব্বুল আলামিন, আমাদের সবার দোয়া কবুল করো, সকলের গুনাহ খাতাটা মাফ করে দাও, আমাদের শহীদ তৌফিক দান করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
14 বছর জেল খেটে বেরিয়েছে এটিএম আজহার ইসলাম, আমাদের উত্তরবঙ্গের।
না না, 14 বছর আর ফাঁসির রায় থেকে।
14 বছর। ফাঁসির রায়।
আচ্ছা, আমি তাহলে নক দিয়ে আপনাকে ফোন দিচ্ছি। আল্লাহ আল্লাহ মাফ করবে। তার ছেলে 6 জন, মেয়ে এই ছোট সবার।
রবনি ভাই, রবন।
আমি ঢাকা থেকে এসেছি, আজকে আমাদের জনসভা আছে রংপুর জেলা স্কুল মাঠে। আলহামদুলিল্লাহ আমাদের সেখানে আমির জামাত বক্তব্য রাখবেন, সেখানে আমিও বক্তব্য রাখার সুযোগ পাবো ইনশাআল্লাহ। সেখানেই আমার মূল কথা বলবো। আমি এখানে আবু সাঈদের কবর জিয়ারত করার জন্য এসেছি। আবু সাঈদ আমি স্মরণ করতে চাই আমার নিজের জন্য।
ভাই লাইভ হচ্ছে কি আপনাদের?
আবু সাঈদ যদি এই আত্মত্যাগ না করত এবং যে বিপ্লবের সমাপ্তি হয়েছে 5ই আগস্ট, স্বাধীন বাংলাদেশ হিসাবে আত্মপ্রকাশ করার সুযোগ পেয়েছে, সে আবু সাঈদ যদি এই আত্মত্যাগ না করত, এর ধারাবাহিকতা সেই আন্দোলনটা এত তীব্র
এইরকম করতেছেন কেন? আমরা তো আসছি স্থানীয়রা। ভাই আইনি কেন দিলেন আপনি? আপনি নিয়ে নেন না, নিয়ে নেন মানে রাগ করবেন না মানে
এই আস্তে রাগারাগি করেন না, নিজেরা নিজেরা সব।
আকার ধারণ করতো না। হয়তোবা আবু সাঈদ যখন জীবন দিল তখন সারা দেশবাসী সবাই কিন্তু তখন এটাকে ভালোভাবে করেনি।
না, আমরা বক্তব্য নেবো না, মানে একটা মানুষ তো বারবার বক্তব্য নেবো।
ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে জনগণ খুশি উঠেছিল, বিশেষ করে ছাত্র, যুবক, এমনকি শিশু
আপনি ক্যামেরা লাগিয়ে দিয়ে দেন।
সময় লাগে, হাঁটতে না পারলে কিছু করার আছে?
পর্যন্ত আমরা কারাগার বিভিন্নভাবে দেখার সুযোগ পেয়েছি যে এই তৎকালীন ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং যার পরিসমাপ্তি 5ই আগস্ট হয়েছে, আপনারা সবাই জানেন। আবু সাঈদের এই আত্মত্যাগ যদি না হতো তাহলে আমার মতো লোক ফাঁসির আসামি থেকে আজকে মুক্ত পেতাম না।
হুম।
আমি চিরকৃতজ্ঞ তার কাছে। আমি শুধু না, হাজার হাজার রাজবন্দী বিনা কারণে যারা বন্দী অবস্থায় ছিলেন তারা মুক্তি পেয়েছে এবং সর্বোপরি বাংলাদেশ মুক্ত হয়েছে। বাংলাদেশের 18 কোটি মানুষ মুক্ত হয়েছে এবং সবচেয়ে স্বৈরাচারী সরকার মানুষের জুলুম করার সাথে সাথে আমাদের আলেম ওলামা যারা পীর মাশায়েখ, তারা দেশের জনগণকে ধর্ম শিক্ষা দেয়, ধর্মের প্রচার করে, ইসলামের প্রচার করে, তাদের কি অপরাধ ছিল?
ভাই, এই যে।
তারা তো সরকারের বিরুদ্ধে ছিল না, তারা ইসলামের পক্ষে ছিল। কিন্তু তাদেরকে হাজার হাজার জঙ্গি সাজিয়ে কারাগারে বরণ দেওয়া হয়েছে, আমরা অনেকে দেখা হয়েছে, কোনো অপরাধ তাদের নাই। এইভাবে সেই সরকার শুধু গণতন্ত্রের বিরুদ্ধেই ছিল না, দেশের জনগণের বিরুদ্ধেই ছিল না, ভোট কেড়ে নেওয়াই শুধু কাজ ছিল না, তারা ইসলামের বিরুদ্ধেও ছিল। ইসলামকে ধ্বংস করার তারা চেষ্টা করেছে, তারা সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করার চেষ্টা করেছে এবং সেখান থেকে আবু সাঈদ যে দেশ থেকে উদ্ধার করেছে, তিনি শুধু বীর নন, আমরা মনে করি তিনি একজন শহীদ। আল্লাহ তাকে শাহাদত, তার শাহাদত কবুল করুক। আবু সাঈদ কেন জীবন দিলেন? তার কি, তার তো ব্যক্তিগত কোনো সমস্যা ছিল না, তার তো ব্যক্তিগত কারণ সে জীবন দেয়নি, সে জীবন দিয়েছে। দেশে মানুষের ভোটের অধিকার ছিল না, দেশে মানুষ নির্যাতনের শিকার হয়েছে, কথা বলতে পারতো না, লিখতে পারতো না, গণতন্ত্র ছিল না এবং বৈষম্য তো ছিলই, এবং সর্বোপরি আলেম ওলামাদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধেও ছিল। তারই বিরুদ্ধেই তারা একটা
বহিঃপ্রকাশে তার জীবন দিয়েছে। তার ছবি দেখলে কেউ বলতে পারবে না কি সে একটা ছেলে পুলিশের সামনে কিভাবে হাত তুলে বুক পাতিয়ে দিতে পারে। তার ইমানটা কত শক্তিশালী ছিল, তার কত দৃঢ় বিশ্বাস ছিল এবং তার কত সাহসিকতা পরিচয় দিয়েছে। এই সাহসিকতার পরিচয় তো আমরা কেউ দিতে পারিনি। আমরা 15.5 বছর ধরে রাজনৈতিক আন্দোলন করেছি, কিন্তু আমরা কিন্তু এরকম সাহসের পরিচয় দিতে পারিনি। আবু সাঈদ একটি স্ফুলিঙ্গ, আবু সাঈদ বাংলাদেশের জনগণকে একটা শিক্ষা দিয়েছেন যে তোমরা ভীতু কাপুরুষ থাকবে না, স্বৈরাচার যত শক্তিশালী হোক না কেন তার বিরুদ্ধে যে জীবন তোমার রুখে দাঁড়ায় তো কোনো সময় কোনো স্বৈরাচার টিকে থাকতে পারে না। আবু সাঈদ প্রমাণ করার মাধ্যমে সামনেও যদি কোনো স্বৈরাচার প্রতিষ্ঠা লাভ করে, আবার কোনো ফ্যাসিস্ট কার্যকলাপ কেউ শুরু করে, আবু সাঈদের রক্তের ধারাবাহিকতায় বাংলাদেশের জনগণ আবার খুশি উঠবে। তাই আমি আপনার এই আজকের এই কবর জিয়ারতের মাধ্যমে আপনাদের কাছ মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, যারা দেশ নিয়ে চিন্তা করি, আমরা যেন আবু সাঈদের রক্তের সাথে বেইমানি না করি, আবু সাঈদ যে উদ্দেশ্যে জীবন দিয়ে সেই উদ্দেশ্যের বিরুদ্ধে না যাই, আমরা সংকীর্ণ দলীয় মনোভাব থেকে মুক্ত হয়ে আবু সাঈদের স্বপ্নকে বাস্তবায়ন করি, সেই দিকে আমি সবাইকে আহ্বান জানাতে চাই। ধন্যবাদ সবাইকে। এবং আবু সাঈদের পিতা, তিনি এখন বৃদ্ধ মানুষ, তিনি অনেক কষ্টে আছেন। আমরা কিন্তু আপনাদের মাধ্যমে বলতে চাই, আমরা আসি, তাদেরকে দোয়া করি, ছবি তুলে নিয়ে চলে যাই, আর তাদের কোনো খোঁজখবর নেই না। আমি মনে করি আমাদের দায়িত্ব আছে তাদের পাশে দাঁড়ানো। আবু সাঈদ যেভাবে তার পিতার বড় হয়ে পাশ করলে পিতার পাশে দাঁড়ায় থাকতো, আমাদের জাতির দায়িত্ব হচ্ছে তার আবু সাঈদের মতো তার পিতার পাশে দাঁড়ানো, তার পরিবারকে দাঁড়ানো। আমরা যদি ছবি তুলে ফটো সেশন করে যেন আমরা রাজনৈতিক ফায়দা হাসিল না করি, যেটা আমাদের অতীত হয়েছে। আমি অনুরোধ করবো আমরা সবাই যেন তাদের পাশেও দাঁড়াই, তার আবু সাঈদ আত্মাও শান্তি পাবে এবং পরিবারও তার সুখে বসবাস করতে পারবে। ধন্যবাদ।